আমার কথা বলে যদি আপনাদেরকে কোনো আননোন নাম্বার থেকে ফোন দিয়ে কোনো টাকা পয়সা চায় বা বিভিন্ন কাজ করে দেওয়ার অফার করে, আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা না বলে কেউই কোনো লেনদেন করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি সব সময় সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য ভিডিও তৈরি করে থাকি। যারা সৌদি আরবে আসবে নতুন করে বা এসে পড়েছে তাদেরকে কিন্তু বিভিন্ন সতর্কমূলক তথ্য দিই। কখনোই কিন্তু কোনো প্রবাসী ভাইয়ের কাছে আমি আমার নাম্বার ব্যতীত কোনো নাম্বার দিয়ে কিন্তু কল করিও না, বা কেউ যদি নাম্বার চায় তাহলে আমার নাম্বারটা কিন্তু তাকে দিই। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে বলতেছি, আমার কথা বলে যদি আপনাদেরকে কোনো আননোন নাম্বার থেকে ফোন দিয়ে কোনো টাকা পয়সা চায় বা বিভিন্ন কাজ করে দেওয়ার অফার করে, তাহলে দয়া করে তাদের কাছ থেকে কোনো প্রকার কাজ করবেন না, কারণ তারা হচ্ছে প্রতারক চক্র। একদল প্রতারক চক্র আমি ইদানিং দেখতে পাচ্ছি টিকটকে, ফেসবুকে, ইউটিউবে আমার ফেস ব্যবহার করে বিভিন্ন ভিডিওতে আমার কথা এডিট করে তাদের কথা লাগিয়ে তারা কিন্তু বিভিন্ন অ্যাড চালাচ্ছে, বিভিন্ন কাজের অফার দিচ্ছে। আমার নাম্বারটি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলতেছি, আমার নাম্বার হচ্ছে zero five zero five one zero six three nine one. আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, zero five zero five one zero six three nine one. এই নাম্বার দিয়েই আমি কিন্তু যদি কোনো প্রবাসী ভাইয়ের কাছে কল করি তাহলে এটা দিয়ে কল করি, বাংলাদেশে যদি কল করে থাকি তারপরেও কিন্তু এটা দিয়ে কল করি, এবং আমাকে যদি কেউ কল করে তাহলে এই নাম্বারেই কিন্তু কল করে। এটাই আমার পাবলিক নাম্বার, আমার ব্যক্তিগত নাম্বার বলতে কোনো নাম্বার নেই বা আমার অন্য কোনো নাম্বারও কারো কাছে নেই। যদি অন্য কোনো নাম্বার থেকে আপনাদেরকে ফোন করে বলে কাজ দিবে, পাঁচশো রিয়াল দাও বা এক হাজার রিয়াল দাও, বা ইকামা করে দিবে বা কাফেলা করে দিবে বা ভিসা দিবে বা সাওয়াক্কাস আমিন মঞ্জিলের হুরুপ তুলে দিবে, এরকম কোনো কথা যদি আপনাদেরকে বলে তাহলে বুঝে নেবেন ওই লোকটা আমি না, ওটা হচ্ছে এক ধরনের বাটপার। দয়া করে বাটপার থেকে সাবধান। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সৌদি আরবে যারা নতুন করে আসবে তাদেরকে সতর্ক করেছিলাম যে আপনার ইনকাম যদি বিশ হাজার প্লাস থাকে তাহলে সৌদি আরবে না আসাটাই ভালো হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা কেউই অবহেলায় এড়িয়ে যাবেন না। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো।
সৌদি আরবে আপনি যদি বেতন পান সেটা খরচপাতি দিয়ে আপনার কত টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন এই বিষয়ে আমি তথ্য দিয়েছিলাম। কিন্তু এই ভিডিওটাকে এডিট করে আমার কথাটাকে হাইড করে অন্য কথা লাগিয়ে তারা কিন্তু এই ভিডিওটাকে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে কিন্তু পাবলিশ করতেছে এবং স্পন্সর করতেছে। তারা ভিডিওগুলোকে কিন্তু ভাইরাল করতেছে এবং বিভিন্ন প্রবাসীদের সাথে কিন্তু প্রতারণা করতেছে। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমার না, যারা এই অ্যাডগুলো চালাচ্ছে সেই প্রতারক চক্রের কিন্তু নাম্বার।
আমার সাথে সরাসরি কথা না বলে, আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা না বলে কেউই কোনো লেনদেন করবেন না। যদিও বা আমার সাথে আপনারা লেনদেন করেন, তারপরও ভিডিও কলে কথা বলে তারপর লেনদেন করার চেষ্টা করবেন। দয়া করে আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে যদি প্রতারণার শিকার হন, আমাকে যদি দোষারোপ করেন, এটা কিন্তু করতে পারবেন না। তাই সরাসরি আমার সাথে কথা বলে ভিডিও কলে আমাকে দেখিয়ে আমি ওই ব্যক্তি কিনা এটা দেখে তারপর লেনদেন করার চেষ্টা করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থেকে ফোন আসলে বুঝে নেবেন যে এটা আমি না। আমার এই একটাই নাম্বার, এখানেই সবাই কল করে এবং এই নাম্বার দিয়ে আমি প্রত্যেককে কল করে থাকি। তাই অন্য নাম্বার থেকে যদি কোনো এস এম এস আসে, কল আসে বা ইমোতে ফোন দিতে বলে, তাহলে বুঝে নেবেন ওটা বাটপার গ্রুপ। পরবর্তীতে প্রতারণার শিকার হলে কিন্তু আমাকে দোষারোপ করতে পারবেন না। তাই দয়া করে সৌদি প্রবাসী ভাইদের উপকারের জন্য এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে প্রতারক চক্ররা আমাকে ব্যবহার করে কোনো প্রতারণা না করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।